আর এই মুহূর্তে সরাসরি রাজ্যের দ্বিতীয় স্থান অর্জনকারী কোচবিহারের বক্সিরহাট থেকে বক্সিরহাট হাই স্কুলের ছাত্র তুষার দেবনাথ, আমরা সরাসরি তার বাড়িতে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সনাতন রয়েছেন এবং সেখান থেকেই জানা যাচ্ছে যে রাজ্যের দ্বিতীয় স্থান অধিকারকারী তুষার ভবিষ্যতে সায়েন্টিস্ট হতে চায়। চারশো ছিয়ানব্বই নম্বর পেয়েছেন তুষার, ভবিষ্যতে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে। রাজ্য দ্বিতীয় স্থান অধিকারকারী তুষার দেবনাথ ফাঁকা সময়ে ক্রিকেট খেলতে ভালোবাসেন তিনি। দেখা যাচ্ছে পেছনেই টিনের ঘর, অর্থাৎ খুব যে আর্থিক স্বাচ্ছন্দ্য রয়েছে এমনটা কিন্তু নয়, এবং তার মধ্য থেকেই ছোট থেকেই মেধা সম্পন্ন তুষার দেবনাথ জেলার মুখ উজ্জ্বল করেছে, রাজ্যের মুখ উজ্জ্বল করেছে, বক্সিরহাট হাই স্কুলের নাম উজ্জ্বল পেয়েছে। সেখানে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি সনাতন রয়েছেন। রাজ্যের দ্বিতীয় স্থান অধিকারকারী বক্সিরহাট হাই স্কুল থেকে প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই। ইতিমধ্যে একাধিক নেতৃত্ব, বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা পৌঁছে গিয়েছেন তুষার দেবনাথের বাড়ি। বক্সিরহাট থেকে এই মুহূর্তে তুষার দেবনাথ।
তুষারের বাবা কোথায়?
কি জানাচ্ছেন তুষার ডিজিটাল বাংলাকে শোনাবো।
একটু জোরে বলবে, কেমন লাগছে?
আনন্দিত,
এতটা আশা করেছিলে?
অপ্রত্যাশিতভাবে হয়েছে।
আরে ফটাফট তুষার দেবনাথের বাড়ি চিনিস না?
পরবর্তীতে কি চিন্তা ভাবনা রয়েছে ভবিষ্যতে?
তুষার দেবনাথ এই যে নবম হয়েছে মাধ্যমিকে,
আই আইআইটিতে যাওয়ার জন্য চেষ্টা করছি, এন্ট্রান্স এক্সাম দিয়ে।
বাবা কি করেন?
এই যে এই যে এই দিক দিয়ে তুই রঞ্জমী সিনেমা হলের সামনে দিয়ে
সবজির দোকান।
কেমন ছিল জার্নিটা?
রাস্তাটা আসলো, আসে নিয়ে ডান সাইডে একটু টার্নিং নিয়ে আবার বাঁ সাইডে একটা টার্নিং, ওইটা নিয়ে তারপর বাড়ি পাবি।
ছিল চ্যালেঞ্জে ছিল একটু। মাধ্যমিকেও স্থান অধিকার করেছেন, সেটা উদ্ধৃত করো।
তুমি তো মাধ্যমিকেও নবম স্থান অধিকার করেছিলে, সেবার সেবারও তোমার খুব ভালো রেজাল্ট হয়েছিল।
তাড়াতাড়ি আয়।
কত ঘন্টা করে পড়াশোনা করতে?
চার পাঁচ ঘন্টা ছিল।
সারাদিনে চার পাঁচ ঘন্টা করে পড়াশোনা করতে।
স্কুল টিউশন বাদ দিয়ে।
পড়াশোনা বাদে আর কি করতে ভালো লাগে?
ক্রিকেট খেলি। সায়েন্টিস্ট
এই কারা কারা তোমাকে সহযোগিতা করেছে পড়াশোনার মধ্যে?
বাবা মা ছিল, দাদা ছিল, আমার শিক্ষকরা ছিল, পিসি, বড় মা, জেঠু, সবাই ছিল।
কতজন শিক্ষক ছিল?
সাবজেক্ট ওয়াইজ একজন করে, আর স্কুলের টিচাররা ছিলেন।
এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, এ নিয়ে কি বার্তা দিতে চাও?
যোগ্যদের চাকরি ফিরে দেওয়া উচিত, আর নতুন করে শিক্ষক নিয়োগ করা উচিত। স্কুলে শিক্ষকের খুব অভাব দেখা যাচ্ছে।
তোমার নাম?
তুষার দেবনাথ।
প্রাপ্ত নম্বর কত?
চারশো ছিয়ানব্বই।
কোন স্কুল?
বক্সিয়াত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
ভালো লাগছে শুনে, খুব আনন্দিত হয়েছি।
ছেলের পাশে কিভাবে সহযোগিতা করেছেন?
ছেলের পাশে তো সবাই সহযোগিতা করছে, আর পড়ছে। মাস্টাররা হচ্ছে মাধ্যমিকে নবম স্থান পেয়েছিল, ওর জন্য মাস্টাররা কোনো প্রাইভেট মাস্টার টাকা পয়সা নেয়নি, পড়াইছে।
ওর বাবা কি করে?
ওর বাবা সবজির দোকান।
মানে কতটা জার্নির মধ্য দিয়ে ছেলেকে গড়ে তুলতে হচ্ছে একটু যদি বলেন।
হ্যাঁ, জার্নি তো খুব হচ্ছে। এখন আমাদের জার্নি হলে কি হবে, ছেলে তো ইচ্ছা পড়াশোনা করার, কষ্ট করে হলেও পড়াতে হবে ছেলেকে।
ছেলে আগামী দিনে সায়েন্টিস্ট হতে চায়, কি বলবেন, কিভাবে সহযোগিতা করবেন?
সহযোগিতা কি, আমাদের তো পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, আমরা কিভাবে সহযোগিতা করবো। এখন সবাই মিলে যদি একটু সহযোগিতা করে তাহলে ছেলে একটু এগিয়ে যেতে পারবে আর কি, ওটাই। আর ওরও চেষ্টা আছে পড়াশোনা করার।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জনা দেবী।
তুষারের মা?
হ্যাঁ, তুষারের মা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম সুভাষপল্লী লেচুতলা।
তুষারের বাবা কোথায়?
আসছে।
চারশো ছিয়ানব্বই নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় হলো কোচবিহারের বক্সিরহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র তুষার দেবনাথ। ফল বেরোতেই তুষারের বাড়িতে খুশির আমেজ। তুষার জানায় আগামী দিনে বিজ্ঞানী হতে চায় সে। তুষার জানায় তার বাবা সবজির দোকান চালায় আর সেখান থেকে দারিদ্রতাকে সাথে নিয়ে লড়াই করে পড়াশুনো। তবে আজকের রেজাল্ট তার কাছে একেবারে অপ্রত্যাশিত। পরীক্ষার মাধ্যমে আইআইটিতে পড়াশুনো করার ইচ্ছে রয়েছে তার, পরীক্ষার মাধ্যমে আইআইটিতে পড়ার ইচ্ছে রয়েছে তার। ইতিমধ্যে তুষারের ফলাফলে খুশির জোয়ার তার গোটা এলাকায়।
আসছে।
তুষারের বাবা কোথায়?
অন্যদিকে এবার যে দিকে নজর রাখবো, উচ্চ মাধ্যমিকে চারশো তিরানব্বই নম্বর পেয়ে পঞ্চম স্থান অধিকার করে কোচবিহার মনীন্দ্রনাথ হাই স্কুলের ঐশিকী দাস। কোচবিহারের জয় জয়কার, চারশো তিরানব্বই নম্বর পেয়ে ঐশিকী দাস। এই মুহূর্তে সরাসরি ঐশিকীর সাথে ডিজিটাল বাংলার প্রতিনিধি রয়েছে আমাদের সেখানে। উচ্চ মাধ্যমিকে চারশো তিরানব্বই নম্বর পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে কোচবিহার মনীন্দ্রনাথ হাই স্কুলের ঐশিকী দাস।
ওই জিনিস সামনে তাকাও, মুখটা তোলো, একটু মুখটা তোলো, সামনে তাকাও। না দাদা বসেন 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 দাদা বসেন।
এদিকে তাকাও।
আর শম্পা, মিষ্টিটা বাইরে আনো না ভালো।
এদিকে তাকাও।
আর শম্পা, মিষ্টিটা বাইরে আনো না ভালো।
এদিকে তাকাও।
আর শম্পা, মিষ্টিটা বাইরে আনো না ভালো।
এদিকে তাকাও।
আর শম্পা, মিষ্টিটা বাইরে আনো না ভালো।
এদিকে তাকাও।
কি জানাচ্ছেন ঐশিকা, শুনবো।
এটা আনএক্সপেক্টেড ছিল একদমই।
কি আশা করেছিলেন?
আশা করছিলাম হচ্ছে সত্তরের মতন ঘরে থাকবে, কিন্তু এতটা আমি সত্যি এক্সপেক্ট করিনি।
যখন টিভিতে নাম প্রকাশ শুনলে তখন কেমন লাগলো, তুমি কি বলো সেই কথা?
তখন ভালোই লাগছে। আমার বাবা মা অনেক, বাবা মা বাড়ির লোক সবাই অনেক খুশি হয়েছে।
সাফল্যকে কিভাবে দেখছেন? মানে কারা আছে?
আমার সব টিউশন টিচার, তারপর স্কুলের, আর আমার বাবা মা, আর সব অবশ্যই আমি তো ভগবানকে সবসময় এটার জন্য ধন্যবাদ জানাই যেটুকু আমি পাইছি জীবনে।
আগামী দিনে কি হওয়ার লক্ষ্য রয়েছে?
আমি রিসার্চ করতে চাই ফিজিক্সে। যেভাবে সাধারণ স্টুডেন্ট পড়াশোনা করে ওইভাবেই, এক্সট্রা কোনো এফোর্ট তো দিইনি। পড়াশোনার পাশাপাশি আমি একটা সময় গান শিখতাম, আর্ট শিখতাম। এখন বিশেষ চর্চা নেই, কিন্তু তাও ভাইরা বোনদের সাথে খেলি, এই তো, তারপরে রিল্যাক্স, এরকমই চলে। না, আমি অ্যাকচুয়ালি গল্পের বই অত না পড়লেও গল্প শুনতে খুব ভালোবাসি, মানে রেডিও মির্চিতে এরকম গল্প শুনতে তো ভালোই লাগে।
ঐশিকীর মা কি জানাচ্ছেন তিনি, শুনবো।
কিভাবে দেখছেন?
খুব ভালো লাগছে। ও আমি এতটা এক্সপেক্ট করিনি যে এতটা পাবে।
মানে মানে বাড়িতে কতক্ষণ বই পড়াশোনা করতো?
ও কোনো ঘন্টা ধরে বই পড়তো না, তবে পড়তো, মানে যখন সময় পেত ইচ্ছা মতো। ওকে বলতে হতো না যে বই পড় বই পড়, এরকম বলতে হতো না।
বড় হয়ে মেয়ের রিসার্চ করার ইচ্ছা?
হ্যাঁ, ফিজিক্স।
কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, সবাই খুশি, বাড়ির সবাই খুশি, আমিও খুশি, সবাই খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
নমিতা দাস।
পঞ্চম হয়েছেন জেলার মেয়ে, পৌঁছে গিয়েছেন পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ শুভেচ্ছা জানাতে ঐশিকীকে।
দাদা সামনে তাকান।
কি জানাচ্ছেন রবীন্দ্রনাথ ঘোষ পৌরপতি, শুনুন।
সম্মান এবং কুচবিহারের মানুষের মাথা আরো উঁচু করে দিক, এই প্রার্থনাই আমরা আমি করছি ওর জন্য।
দাদাকে দাঁড়ান, ধরেন।
আরে মোবাইলটা নিচু নামাও না।
দাদা একটু ধরো। দাদাকে সামনে তাকান।
ভাঙিয়ে গেলাম। কি রে এটা?
আরে মোবাইলটা নিচু নামাও না।
ফালাকাটা হাই স্কুলের ছাত্র জ্যোতির্ময় দত্ত এবছর উচ্চ মাধ্যমিকে চারশো নব্বই নম্বর পেয়ে রাজ্যে অষ্টম স্থান অর্জন করেছে। বাবা মা দুজনেই প্রাথমিক স্কুলের শিক্ষক। জ্যোতির্ময় চিকিৎসক হওয়ার ইচ্ছে, ডাক্তারি নিয়ে পড়ার প্রস্তুতি করছে। এখন সে বাড়িতে বসে নেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। সেখানে পৌঁছে গিয়েছেন আমাদের প্রতিনিধি অরুণাংশু মৈত্র। কথা বলে কি জানা গেল শোনাবো।
তুমি তো এ- এবার তো অষ্টম স্থান পেয়েছো, তো প্রথম যে শুনে তোমার কিরকম কি লাগলো, কি বলবে?
খুবই খুবই ভালো লাগলো, অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে পূরণ হলো, খুবই ভালো লাগছে।
তো তুমি মানে কি বল- বলবে এই যে অ- অনুভূতিটা, মানে কি বলবে প্রথম যখন শু- শুনতে পেলে যে তুমি অষ্টম হলে, তুমি কি বলবে, মানে কি বলতে চাও কেমন?
মানে এটা বলার ভাষা না, এটা সত্যি এক্সপিরিয়েন্স, মানে অনুভব করার জিনিস, এটা কিছু বলার জিনিস না, সত্যি খুবই ভালো লাগছে।
তুমি তুমি ক- আহ, কত পেয়েছো মোট?
কতটা ওটা না, ওটা ঠিক দেখতে পেলাম, মানে বিশেষ তাড়াহুড়ার মধ্যে তো শুনতে পাইনি, মানে টিভিতেও দেখাচ্ছিল না তেমন, তো মোবাইল থেকে শুনেছি, পুরো দেখতে লাগবে কতটা।
আহ, আহ, তুমি আহ, মানে কিসে পড়তে, মানে science, arts, commerce?
Science, science, pure science ছিল।
সায়েন্সে
আমি একজন প্রাথমিক শিক্ষক।
যে কি করবে কি নিবে?
এখন তো এন্ট্রান্স এক্সামগুলো দিলাম, তো এখন রেজাল্টগুলো আসুক দেখি। এখন যদি হয়তো মেডিকেল লাইনে যদি যেতে পারি তো ভালো।
আর তুমি এ, দিনে ক- কত ঘন্টা পড়াশোনা করতে?
আমার যতক্ষণ ভালো লাগতো, আমি বেশিরভাগ সময় পড়তাম, মানে বেশিরভাগ সময় পড়াশোনা করতাম, তো বেশি মানে যতক্ষণ ইচ্ছে করতো তখনই পড়তাম।
আর তোমার মানে আহ, গৃহশিক্ষক ছিল কতজন?
গৃহশিক্ষক সব সাবজেক্টেই ছিল।
সবগুলোতেই ছিল, তাও ক- ক- কতজন ছিল, কত?
হুম, নয় জন হবে।
তুমি এই আহ, লেখাপড়ার সাথে সাথে আর কোনো কিছু করো?
না, লেখাপড়া লেখাপড়াই খালি, আর কিছু না।
মনে করো এক্সট্রা কোনো খেলাধুলা, গান বাজনা, আর্ট টার্ট?
কিছু না, না কিছু না।
তুমি লেখাপড়াই করতে?
আগে করতাম, তারপর একটা সময় পরে ছেড়ে দিয়েছি। তারপর
যে তুমি আহ, মা- মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলে?
মাধ্যমিকে ছয়শো আটাত্তর।
আহ, মানে এখন আর কি বললে যে বড় হয়ে তোমার কিরকম কি হওয়ার ইচ্ছা আছে, মানে শখ?
মানে এখন তো এন্ট্রান্স এক্সামগুলো দিচ্ছি, তো এখন রেজাল্টগুলো সবগুলো আসেনি, আসুক সেই হিসাবে যদি এখন দেখি নিটে যদি করতে পারি তো চেষ্টা করবো নিটের জন্য।
আচ্ছা, এবার যারা উচ্চ মাধ্যমিক দিবে বা আগামীবার যারা উচ্চ মাধ্যমিক দিবে, তুমি তা তাদেরকে কি বার্তাটা দি- দিতে চাও? যারা তোমার ভাইরা আছে পড়বে, তারা কিভাবে পড়বে বা কিভাবে এরকম মানে ভালো রেজাল্ট করবে, তারা তাদের স্টাডিটা কিভাবে করবে, কি বলতে চাও তাদের?
তো এটা বলতে মানে পড়াশোনাটা একটা সাধনা, নিজের থেকে যদি ইচ্ছা হয় যে আমি পড়বো এখন, মানে ভিতর থেকে আসতে হবে যে আমি এখন পড়বো, তো ওটা জোর করে করলে হবে না, তো নিজের থেকে বুঝতে লাগবে যে আমাকে পড়তে লাগবে। তো পড়াশোনা পড়ার মধ্যে বেশিরভাগ সময়টা দিলে বেশি ভালো হয়, কারণ হার্ডওয়ার্কই একমাত্র উপায়। তাছাড়া হ্যাঁ, ট্যালেন্ট থাকলে ভালো, কিন্তু হার্ডওয়ার্ক একটা সাকসেস পাওয়ার জন্য অনেক বড় একটা ফ্যাক্টর হয়। তো বেশি হার্ডওয়ার্ক করা মানে বইগুলোকে, টেক্সট বইগুলোকে ভালো করে পড়তে লাগবে, বেশিক্ষণ পড়তে লাগবে।
আর তো তুমি টেক্সট বই বেশি পড়তে নাকি অন্য জেলা মানে নোট জাতীয় সেগুলো বেশি?
না না, আমি টেক্সট বই বেশি পড়তাম।
তোমার নামটা কি বললে?
জ্যোতির্ময় দত্ত।
তোমার এই সাফল্য আপনি কিভাবে দেখছেন আর কতটা আনন্দিত হচ্ছে, কি বলবেন?
না, আনন্দিত অবশ্যই হচ্ছি, কিন্তু ওর এটা মাধ্যমিকেই পাওয়ার কথা ছিল, কিন্তু একটা সাবজেক্টে প্রত্যাশিত নাম্বার আসেনি, ভালো পরীক্ষা দিয়েছিল, তার একটা বেদনা ওর মধ্যে ছিল যে পরীক্ষা দিয়েছিল, আশা করেছিল এবং ওই পজিশনে ও ছিল, আমরা যেটা আমরা তো জানি, কিন্তু যাই হোক আসেনি।
হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ খোকা বন্ধু।
এবার যে ওর পূর্ণ হয়েছে এটাতেই আমার মানে সব থেকে ভালো লাগছে আর কি।
কিরকম লাগছে যখন নাকি প্রথম শুনতে পেলেন টিভিতে?
হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগছে, তবে ভালো লাগছে জানতাম, মানে পাওয়ার যোগ্য, পাবে কিনা জানতাম না, কিন্তু পাওয়ার যে যোগ্য সেটা জানতাম। হ্যাঁ, কারণ
এখন ছেলে আগামী দিনে কি নিয়ে আপনার পড়াতে ইচ্ছুক?
ওর তো নিটের দিকে বেশি ঝোঁক।
আমার ঠিক মনে নাই, তবে তোকে আমি রিপিট করবো না পরে, এখন মাথার মধ্যে নেই, অনেক
হুম, এবার দেখা যাক কি হয়।
মানে মানে আপনাদের ইচ্ছা না নাকি নাকি ছেলের যা ইচ্ছা আপনার
লোক আছে।
না না, ও ওর ইচ্ছেতেই আমাদের ইচ্ছে।
ছেলে যেটা পড়বে সেটাই পড়তে যান?
হুম হুম, ওটাই, ও যেটা কমফোর্ট ফিল করবে সেটাই।
আচ্ছা, শুনতে পেলে কিরকম লাগলো, অনুভূতিটা কি, কি বলবেন?
অনুভূতিটা মানে দীর্ঘদিনের একটা অপেক্ষা একটা ছিল যে মাধ্যমিক একটা অল্পের জন্য মিস করলো, তা এখন একটা আশা করছিল যেটা ভালো কিছু করবে। অপেক্ষাটা একটু ওখানে যেই আসুক না, রেজাল্টটা আসুক না কেন, অনেকটা ভোর বাই করেছে আর কি। আগামী দিনে দেখি আরো যদি এগোতে পারে।
মানে এটা একটা আশা ছিল যে ও এরকম রেজাল্ট করবে, মানে মানে ও যে স্ট্যান্ড করবে, রাজ্যে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আশা ছিল, হ্যাঁ যোগ্য জানতাম, কিন্তু কেন যে কিছু কিছু কারণে, হ্যাঁ তা এখন যাই হোক একটা জায়গায় এসেছে, মনে একটা যে না ওর স্থানটা ঠিক আছে আর কি, হুম এই আর কি।
যোগ্য সেটা আমরা জানতাম, কিন্তু হ্যাঁ অনেক কারণে কেন কি হয় জানি না আমরা।
তবে আহ, এমনি উম, ছাত্র পড়াশোনা করতো, সারাদিন পড়াশোনার বাইরে অন্যদিকে মাথা থাকতো না, হ্যাঁ, যার জন্য ও কিছুটা সফল হলো, তার জন্য একটু ভালো লাগছে বাবা হিসেবে গর্বিত।
ওকে মানে কখনো প্রেশার দিতে হয় না।
আচ্ছা, এখন ওকে আগামীতে মানে ওর যেটা ইচ্ছা, যেটা নিয়ে পড়তে যায়, না না নাকি আপনাদের কোনো ইচ্ছা আছে?
একদম না না, আমাদের কোনো ব্যক্তিগত ইচ্ছা নাই, ও যেটা পড়তে যাবে সেটা দিয়ে ওকে আমি ব্যবস্থা করবো। দরকার হলে পরে দেখা যাক, যদি ওর ইচ্ছা যেটা আমরা পূরণ করার জন্য তার জন্য যদি অপেক্ষা করতে হয় তাও করবো। ওর ইচ্ছাতেই আমরা পড়াশোনাটা করাবো।
ওর ওর কি ইচ্ছা আছে?
ওর ইচ্ছা আছে একটুখানি, আহ, ইচ্ছা আছে একটুখানি মেডিকেল নিয়ে পড়ার। এখন দেখি ও যদি কতটা সফল হয় সেটা দেখি।
হ্যালো।
চল। আসলে আপনার স্কুল থেকে রাজ্যে অষ্টম হয়েছে। হ্যাঁ, আমি এইমাত্রই দেখলাম। আমি জ্যোতির্ময় দত্ত, আমাদের সায়েন্সের ছাত্র, খুবই ভালো ছাত্র।
ও অষ্টম র্যাঙ্ক করেছে। আমরা সত্যি এবার ফালাকাটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আমার নিজেকেও গর্বিত গর্বিত অনুভব করছি, কারণ এবারই আপনারা সকলেই জানেন যে এবারই মাধ্যমিকে সিক্স এবং সেভেন্থ, সিক্স আঞ্চ দে এবং সেভেন্থ দেবার্ঘ দাস হয়েছে। ঠিক একই সাথে কন্টিনিউশন রেখে উচ্চ মাধ্যমিকে দেবার জ্যোতির্ময় দত্ত আমাদের অষ্টম র্যাঙ্ক করেছে। সাথে আমি আশা রাখছি যে আমাদের বিদ্যালয় থেকে যে এবার দুশো উনসত্তর জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা সকলেই ভালো রেজাল্ট করবে, কারণ এর আমাদের স্কুলের ট্র্যাক রেকর্ড বরাবরই ভালো। এটা একটা খুব আমাদের জেলা তথা রাজ্যের একটা নামকরা স্কুল। আমি খুব পজিটিভলি ব্যাপারটা নিচ্ছি।
বলছি যে পরপর
জ্যোতির্ময় সায়েন্সের
কি আশা করছেন ওর ভবিষ্যৎ নিয়ে?
ও খুব উন্নত, ওর ইয়ে তো ভালো র্যাঙ্ক করেছে জি মেন্সে, এবং ওর ইচ্ছে নিট দেবার। জাস্ট দু তিন দিন আগেই নিট পরীক্ষা হলো, আমরা এক্সপেক্ট করছি নিটেও একটা ভালো পার্সেন্টেজ নিয়ে বেরোবে।
বলছি যে পরপর হয়েছে ভালো রেজাল্ট, সেক্ষেত্রে আপনাদের কি কি মনে হচ্ছে, কি জন্য এটা হলো?
দেখুন, ভালো রেজাল্টের পিছনে একটা বিদ্যালয় দাঁড়িয়ে থাকে তিনটি পিলারের উপর, সেটা ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। আমার মনে হয়েছে এবং আমাদের এই তিনটি পিলারই ঠিক একইভাবে কাজ করে। আমরা তিন মানে এই তিনটি পিলার কমিউনিকেট খুব সুন্দরভাবে কমিউনিকেশন রেখে আমরা কাজ করি। এটা একটা বিদ্যালয় তথা ফালাকাটাবাসীর সাফল্য।
এমনি ও এমনি কেমন ছেলে, মানে পড়াশোনা কেমন বা কিছু?
পড়াশোনায় তো অবশ্যই ভালোই, সাথে ও খুব ভদ্র ছেলে এবং আমরা ওকে নিয়ে আমরা মাধ্যমিকে এক্সপেক্ট করছিলাম, ও যেবার মাধ্যমিক দিল দু বছর আগে, কিন্তু হয়তো কোনো কারণবশত হয়নি। আমরা এবার খুব পজিটিভ ছিলাম যে ওরা র্যাঙ্ক করবে এবং আমরা সেই সুফল পেয়েছি।
এমনি টেস্টে কেমন রেজাল্ট করেছিল?
টেস্টেও এই একই ধরনের, প্রায় যে চারশো নব্বই পেয়েছে এর কাছাকাছি, এরকম চারশো অষ্টআশির মতো এরকম পেয়েছে।
স্কুলে কি ফার্স্ট হয়?
স্কুলেও ফার্স্ট হয়।
এমনি রেগুলারলি কয় ঘন্টা করে পড়তো আপনাদের?
রেগুলারলি এরা সকলেই মানে জাস্ট ঘুমানোর টাইম বাদে পড়াশোনার সাথেই যুক্ত থাকতো সবসময়। আমি ইন্দ্রজিৎ রক্ষিত, ফালাকাটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বলছি।
আমি পাঠাই তো স্কুলে।